সবচেয়ে ভালো এবং অত্যাধুনিক মেশিন আজকে আমাদের জুড়িতে হয়েছে, পুরো জুড়িবাসী আনন্দিত আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ আমরা উপকৃত হইব, এলাকাবাসী উপকৃত হইব।
একজন রোগী সুস্থ হয়ে ওঠার পেছনে দক্ষ ডাক্তার, ভালো মানের ওষুধ যতটা গুরুত্বপূর্ণ, ঠিক ততটাই গুরুত্বপূর্ণ সঠিক রোগ নির্ণয়। রোগ নির্ণয়ের সামান্য ভুল একজন মানুষের মৃত্যুর কারণ পর্যন্ত হতে পারে। তবে প্রায়শই উপজেলা পর্যায়ে একটা ভালো মানের ডায়াগনস্টিক সেন্টারের অভাবে রোগীদের ছুটতে হয় জেলা শহর কিংবা বিভাগীয় শহরগুলোতে। আর তাই এই সব দিক বিবেচনা করে গতকাল 20শে মার্চ মৌলভীবাজারের জুড়ী উপজেলার নাইট চৌমুহনীতে অত্যাধুনিক সব মেশিন আর দক্ষ ডাক্তার ও প্যাথোলজিস্টের সমন্বয়ে যাত্রা শুরু করল নিউ সিটি ডায়াগনস্টিক সেন্টার। তাদের এমন উদ্যোগে উৎসাহ দেখা গেছে জনমনে।
অত্যাধুনিক জিনিসপত্র মেশিনারি দেখিয়া আমরা অনেক আনন্দিত বোধ করছি। যদি আপনারা সবাই, আমরা সবাই মিলিয়া ম্যানেজমেন্টটা সঠিক মতো করতে পারি, ইনশাআল্লাহ আমরা উপকৃত হইব, এলাকাবাসী উপকৃত হইব। এই এলাকাতে অনেক লোক আছে, আমরা সবাই দোয়া করি আপনারাও আমাদের পাশে থাকবেন আর আমরাও আপনাদের পাশে থাকবো।
আমাদের জুড়িতে খুব অত্যাধুনিক একটা ডায়াগনস্টিক সেন্টার হয়েছে, আসলে পুরো জুড়িবাসী আনন্দিত। এইরকম একটা ডায়াগনস্টিক সেন্টার সব মানুষের একটা আশাবাদী, মানুষ আশা করছে যে এইরকম একটা ডায়াগনস্টিক সেন্টার হইতো, কিন্তু আলহামদুলিল্লাহ অবশেষে একটা ডায়াগনস্টিক সেন্টার হয়েছে। মানুষ সামান্য এই টেস্টের কারণে বা ভালো ভালো টেস্টের কারণে মানুষ sylhet যেত, ঢাকা যেত, এখন আর ঢাকাও যাওয়া লাগতো না, sylhet ও যাওয়া লাগতো না, এত পেরেশানি করা লাগতো না। সবচেয়ে ভালো এবং অত্যাধুনিক মেশিন আজকে আমাদের জুড়িতে হয়েছে, পুরো জুড়িবাসী আনন্দিত আলহামদুলিল্লাহ।
জুড়িতে এত অত্যাধুনিক একটা ডায়াগনস্টিক সেন্টার আমরা পেয়েছি। আমরা আশাবাদী যে তাদের মাধ্যমে এই যে তরুণরা মিলে যে উদ্যোগটা নিয়েছে সেটা আমাদের জন্য অনেক বেশি বেনিফিশিয়াল হবে এবং আমরা আশাবাদী যে আমাদের যে ধরনের পেশেন্টের সার্ভিস প্রয়োজন সে সকল ধরনের সার্ভিস আমরা এখান থেকে পাবো। এবং আমি যতটুকু দেখলাম ঘুরে, এখানে অত্যাধুনিক মেশিনসগুলো এখানে রয়েছে। আমি আশা করছি যে আমরা আগে যে জায়গা যেই সার্ভিসের জন্য sylhet যেতে হতো বা ঢাকা যেতে হতো, আমরা এখন আমাদের জুড়িতে বসে এটা পাবো।
Fuji 500 MA X-ray, G health কেয়ারের ভলিউশন S80 ultrasonography machine সহ অত্যাধুনিক সব মেশিন দ্বারা পরিচালিত হবে ডায়াগনস্টিক সেন্টারটি।
কিছু অত্যাধুনিক মেশিন আমরা নিয়ে এসেছি, যার মধ্যে আছে হচ্ছে গিয়া ফুজি 500 MA X-ray, পুরো জুড়ি কুলাউড়া এবং বড়লেখার মধ্যেই প্রথম। তাছাড়া আমাদের আরেকটা খুব গুরুত্বপূর্ণ মেশিন যেটা হচ্ছে আলট্রাসোনোগ্রাফি। আলট্রাসোনোগ্রাফি নিয়ে এসেছে আমরা <clears throat> বিশ্ববিখ্যাত ব্র্যান্ড জিই হেলথ কেয়ারের ভলিউশন S10, এবং আমরা হেমাটোলজির যেই রিপোর্টটা করে সিবিসি মেশিন, এটা নিয়ে এসেছি হচ্ছে আমরা সিসমেক্স সহ সকল পরীক্ষা নিরীক্ষার অত্যাধুনিক প্রযুক্তি সম্বন্ধিত মেশিনারিজ। এবং আমরা যেই সকল সেবাসমূহ দিব মানুষকে ইনশাল্লাহ আমরা digital X-ray, 4D ultrasonography, haematology analysis, biochemistry analysis, তারপরে হচ্ছে আপনার হরমোন অ্যানালাইসিস সহ সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা ইনশাল্লাহ আমরা নিশ্চয়তা প্রদান করতেছি। পাশাপাশি গর্ভবতী মায়েদের জন্য এবং যারা বন্ধ্যাত্ব রোগী, যাদের নিঃসন্তান, তাদের জন্য আমরা ইনশাল্লাহ অচিরেই আমরা একটা ইনফার্টিলিটি সেন্টার চালু করব।
প্রতিষ্ঠানের পরিচালকদের এমন উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন কুইন্স হাসপাতাল কর্তৃপক্ষ।
জুড়ী উপজেলায় এই যে নিউ সিটি ডায়াগনস্টিক সেন্টারটা হলো, এটা সত্যিই একটা প্রশংসার দাবি রাখে এবং এই এলাকার মানুষ এক্ষেত্রে স্বাস্থ্যসেবার জন্য একটা বিশেষ ভূমিকা পালন করবে। সে সাথে আমি কুইন্স হসপিটাল তথা sylhet সুবিধা বাজারের পক্ষ থেকে আমি বলতে চাই, এখানে কোনো ধরনের সহযোগিতা যদি প্রয়োজন হয় এখানের ম্যানেজমেন্ট মনে করে, আমরা কুইন্স হসপিটাল সুবিদবাজার sylhet আমরা সার্বক্ষণিক তাদেরকে সহযোগিতা এবং সহায়তা করে যাব।
ডায়াগনস্টিক সেন্টারটি উদ্বোধন উপলক্ষে গতকাল সদর উপজেলা চত্বর জামে মসজিদে বিশেষ দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করেন ডায়াগনস্টিক সেন্টার কর্তৃপক্ষ।
অত্যাধুনিক যন্ত্রপাতি, দক্ষ প্যাথোলজিস্ট, বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার সেবা নিয়ে সপ্তাহে 7 দিন আপনার সেবায় নিয়োজিত আমরা। এক্স-রে, ইসিজি, আল্ট্রাসোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফির মতো যে কোনো প্যাথোলজিক্যাল পরীক্ষা নিরীক্ষায় শতভাগ নির্ভুল রিপোর্ট প্রদানই আমাদের লক্ষ্য। ইউনিক ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল রোড, বিয়ানীবাজার, sylhet.